শিশুদেরকে সদাই রেখো আগুন থেকে দূরে, মেয়ে শিশু দিও না কেউ পর পুরুষের ক্রোড়ে। ওষুধপত্র কেউ রেখো না ছোট্ট শিশুর ধারে, লক্ষ্য রেখো খেলতে যেন না যায় পুকুর পাড়ে। রাস্তা কিংবা নদী আছে যাহার বাড়ির সাথে, শিশু যেন না যায় কভু নদীতে কিংবা পথে। ইঁদুর কিংবা তেলাপোকার ঔষধ থাকলে ঘরে, মনে রেখো এটা খেলেও শিশুরা যায় মরে। শিশুর কাছে রেখো না কেউ বালতি ভরা পানি, এতে ডুবেও হতে পারে শিশুর প্রাণহানি। লক্ষ্য রেখো শিশুর খাবার না খায় যেন মাছি, শিশুর হাতে খেলতে কভু দিও না কো দা কাঁচি। শিশুর মুখে দিও না কেউ ভোট বা বাদাম ছিলে, আটকে যেতে পারে এসব ছোট্ট শিশুর গলে। নতুন যারা মা হয়েছ সবাই সজাগ থেকো, মায়ের বেদম ঘুমো কিন্তু ছোট্ট শিশু খেকো। বেশি দূরে যেও না কেউ শিশু ঘরে রেখে, তবে কিন্তু পড়তে পারে খাটের উপর থেকে। সকল মানুষ শিশুদেরকে রাখুন চোখে চোখে, লতার মতন বাড়ুক তারা এই পৃথিবীর বুকে। শিশুর যত্ন।